আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে আসলাম আলুটিলা পর্যটক কেন্দ্র। আলুটিলা পর্যটক কেন্দ্রে এটা হলো মেন গেট। মেন গেটের সাথে ওখানে রয়েছে টিকিট পয়েন্ট। এখান থেকে চল্লিশ টাকা টিকিট করে ভিতরে প্রবেশ করতে হবে। তো চলুন আমরা টিকিট করে ভিতরে প্রবেশ করি এবং ভিতরের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি, আলুটিলায় কোথায় কি রয়েছে। চলুন যাওয়া যাক ভিতরে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে। ভিতরে প্রবেশ করার পরে যখন এই জায়গাটা আসবেন, এই জায়গাটা আসার পরে দেখতে পাবেন ভিতরে সুন্দর একটা ব্রিজ করা আছে, তার অপোজিট সাইডে রয়েছে গ্যারেজিং পয়েন্ট, তার অপোজিট সাইডে আর একটা নতুন করে রাস্তা হচ্ছে ওই সাইড দিয়ে, তো ওই দিক দিয়েও ভিতরে ঢোকা যাবে। ওখানে স্টেজ পয়েন্ট আছে যেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। তো আমরা এই গ্যারেজিং পয়েন্ট হয়ে এই মেইন রাস্তা হয়ে আগে ভিতরে যাব এবং আমরা প্রথমে আগে যাব গুহাতে, আলুটিলা গুহাতে। গুহায় কি কেমন কি, ঠিক আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। এই জায়গাটা হচ্ছে গ্যারেজিং পয়েন্ট, এখানে বিভিন্ন ধরনের গাড়ি রাখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে গাড়ি রেখে তার পাশেই ডান সাইড দিয়ে রাস্তা আছে, এই রাস্তা হয়ে আপনারা নিচে নামতে পারবেন। তো চলুন বাকি রাস্তা হয়ে আমরা নিচে নামি, ওখানকার দৃশ্যগুলো কেমন লাগে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এই ফেসবুক পেজে পেজের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আপনাদের সামনে আসব।
দর্শক, আমরা এখন আসছি আলুটিলা লাভ ব্রিজে। এই লাভ ব্রিজটি মূলত চারই জুলাই দুই হাজার বাইশ সালে এটার উদ্বোধন হয়। তো এই লাভ ব্রিজটা অনেক সুন্দর, অনেক হার্ডি এবং যখন পর্যটক এখানে আসে প্রবেশ করে ভিতর দিয়ে বিপুল পরিমাণে লোক উঠলেও কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই এখানে আপ ডাউন করতে পারে। এবং এখান থেকে পুরো খাগড়াছড়ি এলাকার যে একটা দৃশ্য, খুব সুন্দর একটা দৃশ্য চোখের সামনে আপনাদের সামনে ভেসে উঠবে। সাথে এখানে গ্লাস পয়েন্ট করা রয়েছে। এখানে আপনি এসে সাইডে দাঁড়ায়, গ্লাস পয়েন্টে দাঁড়ায় এখান থেকে খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন। পুরো এই এলাকাটাই, খাগড়াছড়ি এলাকাটা দিয়ে এখান থেকে আপনি দেখতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন। সচরাচর এগুলো খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এই এলাকার থেকেই এমন দৃশ্য আসলে উপভোগ করা যায়। খুব সুন্দর দৃশ্য। আবারও আসবো ইনশাল্লাহ।